আহ, কি ব্যাপার, তুই এখনো পর্যন্ত মেয়েদের চট পিছন ছাড়েনি? যাও, একটু ঘুমটা তো ভেঙে গেল। যাই অসুরের কাছে যাই, সে কি করছে দেখে আসি।
টাকা পয়সা পয়সা নেই, কিন্তু তামাক ফামাক খেতে হবে। বিড়ি খেয়ে পুষোয়, গাঁজা না খেলে হয়। দেখি টাকা পয়সা নেই, ওখানে একটা দেখি লোক দাঁড়িয়ে আছে, দেখি যাই একটু পয়সা চাই। না, এইভাবে তো গেলে হবে না, আমাকে তো অন্য দেশে যেতে হবে। গেটে গেলে তো চিনতে পারবে। দাদা দুটো ভিক্ষা দাও না, দুদিন পর কিছু খাইনি দাদা।
অসুরের মতন শরীর করে তুই ভিক্ষা চাইছিস? যা শালা মাটি কেটে খা, ওদিকে মাটি কাটা হচ্ছে, ওখানে কাজ করবি যা।
শালা মতের লোক শালা বড্ড ঠেটা। হ্যাঁ যাই দেখি ওখানে কাজ দেখি কাজ নেয় নাকি। দাদা আমাকে কাজে নেবে?
লোক কম হয়েছে, কাজ করবি নাকি?
হ্যাঁ আমি কাজ করব।
মাটি কাটা কাজ তুই পারবি তো?
হ্যাঁ আমি পারবো।
নে তাহলে শুরু কর।
দাদা আমি আর পাচ্ছি না দা, আমি আর পাচ্ছি না দা। হ্যাঁ ওষুধ আনানোর কাজ আমার দ্বারা হবে না দা, আমি পাচ্ছি না দা।
এমনিতে মুটের লোক কম পড়ছে, তারপরেও তুই কাজ করবি না বলছিস? শালা তুই এখন তাহলে দাঁড়িয়ে আছিস?
অসুর অসুর অসুর।
ভাই তুই এসেছিস? জানিস ভাই, মর্তের লোকরা আমাকে মাটির চাই ছুঁড়ে মারছে।
শালা স্বপ্ন দেখার আর জায়গা পেলি না, মরতে লোক শালা ঢিল বাড়ি মারতে তোকে।
মাইরি ভাই,
মাইরি ফাইরি ছাড়, গাঁজা আছে নাকি দে।
মাইরি ভাই, গাঁজা তো আমার কাছে নেই, গাঁজা তো এই শিবুর কাছে আছে।
চল তাহলে শিবুর কাছে উঠে পড়ো, চলো।
চলো।
নারায়ণ নারায়ণ। কি রে দা, কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
বউ বাপের বাড়ি চলে গেছে।
কি রে দা, বউ বাপের বাড়ি চলে গেছে বলে তো কাঁদতে হবে?
আর কাঁদিস না দা, আর কাঁদিস না, অন্য দেবতারা খারাপ পাবে দা।
এই শিবুদা, শিবুদা,
শিবুদা, ওই শিবুদা, দেখ অসুর।
হ্যাঁ,
শিবের কোথাও গেটে ফেটে গাঁজা গোজা আছে দেখ, নে আর পালিয়ে যাই চ, ওর নেশার কাছে পড়ে থাকে।
হয়েছি নাড়ু,
চল ও পড়ে থাক, মালটা নিয়ে চ।
চল। নাড়ু আজকে তো মহল আছে, দুর্গা কি করছে একবার ফোন করে দেখি তো।
হ্যালো, কে?
তো সাধারণ বুদ্ধি আছে বৌদি,
তুই কে রে?
চিনতে পারছিস না? আমি মহিষ।
আরে ভাই বল, কেমন আছিস?
আমি তো ভালো আছি। দাদাকে একা ফেলে চলে গেছি, দাদাকে নিয়ে যায়নিস? দাদা এখানে কাঁদছে,
তোর দাদা কালী পুজোর সময় আসবে। হ্যাঁ রে, তা তুই এক বছর পর ফোন করেছিস?
দরকার আছে বলে তো ফোন করেছি। লোক তো টিভি খুলে বসে আছে। মহলা কোথায় করবি ভেবেছিস?
এখনো পর্যন্ত ভাবিনি।
যেটা হয় তাহলে সেটাই।
জায়গাটা কোথায় মনে পড়ছে না তো।
আমি মোবাইলে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুই তাহলে চলে আয়, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আরে অসুর, একটুখানি তো হয় না, আর একটু বানা।
হ্যাঁ
খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, বাবা আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে
কি ব্যাপার, আমি তো লোকেশনে পৌঁছে গেছি, মহিষ এখন কোথায় গেল? দেখি ফোন করি মহিষটা কোথায় আছে।
হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু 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 করে গো ভোলা বাবা, আমার হু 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 হু।
হ্যালো
কি রে মহিষ, তোর লোকেশনে আমি চলে এসেছি, তুই কোথায়?
মারি বৌদি, আমি ভুলে গেছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি। নাড়ু আমি তোর জন্যই ভুলে গেছি।
আরে আমিও ভুলে গেছি অসুর, কি করবো বলতো? চল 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 জোড়াখালি চল চল।
মহিষ আসতে দেরি হচ্ছে, তো তখন আমার চ্যানেলে দুটো রিলস বানিয়ে নে।
কি রে নাড়ু, কখন এলি?
আগে বৌদি দুটো রিলস বানিয়ে নাও, তারপরে যুদ্ধ শুরু হবে।
হ্যাঁ বা তাই হোক তাই হোক।
হ্যাঁ হয়ে গেছে, যুদ্ধ শুরু কর।
নমস্কার, দেখতেই পাচ্ছেন আমাকে সবাই চিনেন, ঠিক আছে? বা ও আমাকে ক্যামেরার সামনে আগে দেখেছে, আমি সেই নাড়ু আর ওষুধের সঙ্গে খেয়েছিলাম সেই দারু, ঠিক আছে? এই আমাদের আজকে খুব একদম ক্লোজ যুদ্ধ হতে শুরু করেছে, ঠিক আছে? দাদারা আপনারা চেপে বসবেন, ও ধরে বসবেন, তাহলে উল্টে পড়ে যাবে। আর যারা টিভির সামনে বসে আছেন তারা টিভিটা খুলে ভালোভাবে দেখুন যুদ্ধটা, ঠিক আছে? তোমরা কি ভাবছো এবছর দুর্গা হচ্ছে অসুরকে মারবে? না না, অসুর দুর্গাকে মারবে, ঠিক আছে? আর তোমরা বসে থাকো আর হাততালি মারো, আনন্দ নাও আর এনজয় করো। বৌদি রেডি তো?
হ্যাঁ।
এ অসুর রেডি তো? পারবি তো? ঠিক আছে, come on, close close, one two three, stop stop stop.
এ নাড়ু, এই আমার কি হয়েছে বলছি না, দুর্গে চার পাঁচটা দিকে কি কি ব্যাপার বলদিন?
হ্যাঁ বল, কি ব্যাপার বলতো বন্ধু, তুই মানে আজ উল্টে পড়িস, তুই ভালো করে বল।
তুই ওসব ছাড় দিনি, তুই সে আমার গাড়ির ডিক্কি থেকে ওই খেজালা ধক্কর নিয়ে আয় দিনি দেখি।
তোর ওই গাড়ির ডিগ্গিতে খেজার আছে?
হ্যাঁ আছে।
এ বাবা, ঠিক আছে আমি যাচ্ছি যাচ্ছি।
কেটে দে। যা, যা, যা।
ও
এনে জালটা নে ভাই, ধর জালটা ধর। কি রে রেডি তো? বৌদি রেডি তো? হ্যাঁ, ওয়ান টু স্টার্ট।
ওরে মূর্খ দুর্গা, আমি জানতাম তুই পারবি না।
এই অসুর, স্টপ স্টপ। অসুর, একটা কথা বলবো?
বল।
তোর কানের ঝুল তো আমার গেটে রে, লাগাতে মনে নেই।
আগে বলিনি।
এ আমার মনে নেই একদম। পরে নে, নে, পরে নে, লোক খারাপ বলবে।
দে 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 দে। এ বাবা।
ভাই, কি করা যায় বলতো? ওষুধ মোটে হারানো যাচ্ছে না।
হুম, সে দেখতেই পাচ্ছিস, আর খেজাল ফেজাল এনেছে বছর শালা মারার জন্য। আচ্ছা, তোমাকে একটা আমি মেশিন দিচ্ছি, ঠিক আছে? তুমি মেশিনটা কাজে লাগাবে। কেন বৌদি, এই মেশিন আর এই অসুরের মাথা চেপে তোকে মারো, মেরে চলো, ফল টল খেতে হবে, খিদে পেয়েছে, প্যান্ডেলে চলো, সবাই বসে আছে।
মহিষ, তৈরি হ।
তবে রে দুর্গা।
<laughs>
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशि।